আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমাদের নতুন ভিডিওটাতে স্বাগতম। সবাই দেখতে পাচ্ছেন আমাদের Rob fishing BD YouTube channel. তো আপনারা সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আজ আমরা একটি পুকুর থেকে মাছ নিয়ে অন্য পুকুরে মাছ ট্রান্সফার করব। তাই সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করার মাধ্যমে আমাদেরকে সাপোর্ট করবেন।
এ নাসিম ভাই, কয়টা কেজি হবে নি? পরশু দিনকে ইয়া বাজারে কয়টা কেজি লিছিলেন?
ওটা তোলা, ওটা কি আমার নাকি?
তে সেদিন আরেকজনের তালিছিলেন।
আর একজন আমি তো লিছিলাম না রে ভাই, ওটা মানছি, আমার মাছ আগে বিক্রি করছিল। আর পোনা তো ওই যে একটু বড় হবে, তা ওটা যে পানি অবস্থা ভালো না, এই জন্য ওইটা দিলাম না।
এটাই বড় মাছ নাই, শুধু পোনা মাছ আমরা দেব আজকাল। এটা রব fishing বিডিতে আপনারা
তাই ভাই, আমরা তো বড় মাছ চাষ করি না, আপনারা বড় মাছ চাষ করেন, বোঝেন নাই? আমার খালি পোনাই
না, এজন্যই তো আমার অনেক গেলেই বড় হয়ে যাবে, সমস্যা নাই।
বড়ই তো করবেন।
দা হাত ধর,
এখানটা বড় মাছ নাই বিহার, শুধু পোনা মাছ।
লিয়ে আসেন, দুই করে এক করে দেন।
জাল চাপে গেছে পড়াই।
উপর ভালো চলে আসেন। রবিউল ভাই উপর ভালো উঠে আসেন। এই সাগর, এই ধরা দে, ধরা দে, ধরা দে।
দৌড় দৌড় তোরা ঘুরে আবার লাভ পারে গেল। দৌড় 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 দৌড়।
দুইজন উঠে আয়, দুজনই উঠে আয়। উপরে আসলে
তুমি আবার নৌকো মার্কার প্রতীকও রয়েছে তোমার আবার।
পাশে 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 ঘোরা।
রবিউল ভাই উপরে উঠে আসেন, জাল একবারে শুকনো করে দেবে।
একজন এক মধ্যে মাছ না দিন তুই ওটা মধ্যে ধর,
মাছকে শুকনো উঠছি।
মধ্যে দাঁড়েন, মধ্যে দাঁড়েন। তবে হুক করছে আসলে মধ্যে দাঁড়েন
ভাড়া লাগছে না বলতেছে।
ওই রে
এই শালা, কোথায় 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 জাল ধরে, শীষা দাঁত লাগা লাগা শালা জালিও শালা জালিও কোনো
আল্লাহ দাও তো আবার, আল্লাহ দেখো আবার কি করছে রে।
দেওয়া যাক, লাভ হচ্ছে তো।
দেখ তো জাল আমি টানতেছি না তো আমু।
কয়টা 7-8টা কেজি হবে? হ্যাঁ, 7-8টা কেজি
হ্যাঁ ওই রমি
এ মাছ চাপের মাছ বড় আদান টক করে
চাপের মাছ বড় আদানটা না। দেখেন বিয়ার্স, এখানটায় শুধু পোনা মাছ।
বাটা চাপ দিছে রে, বাটা চাপ দিছে খুব।
তো তো টানতে টানতে খালি কি টানবে।
এই এই
ওরাই জালটা চেপে গেছে, দেখেন আপনারা।
এই টান দাও,
মাছ ধরতে তো মজা লাগে, দেখতে আরও ভালো লাগে।
ওই টান দাও, এটা টান দাও, আস্তে আস্তে, এটা না তুমি টান দিও না, দূরা মেলা দূরা টানো না, তুমি টানো, ওই টানো।
যদি ভালো লাগে অবশ্যই আমার রব fishing bd চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন।
এরা বসে না, এরা টানিস কে, ফেরা টানিস কে
শেষেটা ধরেন দেবে, শেষেটা ধরেন
হ্যালো ভিউয়ার্স, দেখেন কি
ঘোড়া পালে ঘোড়া ধরলে উঠে তো
না পাই নেই।
সৌন্দর্য,
মাছ পাচ্ছে গা দি, মাছ হচ্ছে গা দি সারা।
না দেখলেই বিশ্বাস করবেন না।
যাই
এ নাসিম ভাই,
সাগরে দিলাম
সব এখানটায় পোনা আছে, কাতলের পোনা আছে, লোয়ারের পোনা আছে, তেলাপিয়ার পোনা আছে, বাটা আছে, এখানটায় সব ধরনের পোনা আছে।
দূর ওটে ওটা না
নাসিম ভাই, কারোর পোনা লাগলে আপনার সঙ্গে যোগাযোগ করবে।
হ্যাঁ ভাই অবশ্যই এ বছরের জন্য যোগাযোগ করবে ভাই, সমস্যা নেই,
আপনার নাম্বারটা মুখস্থ আছে ভাই? আপনার নাম্বারটা মুখস্থ আছে?
অবশ্যই।
দে বলেন তো, আপনার নাম্বারটা বলেন।
ভাই ঠিক আছে? হ্যাঁ ভাই করছি দাঁড়া, জাল খাইতে গেছে কোনে রে মা ভাই ভিতরে চলে গেছে না
সেই দেখার মতো দৃশ্য।
শেষেটা টান ধরে ধরেন,
মাছ বাড়াও দিতে
অবশ্যই আপনারা আমার rob fishing bd চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
একটু বাইরে দে, একটু বাইরে দে, এই রে বাইরে দে, মাছ বাইরে দেন। এই আরে ভাই উনি মাছ বাইরে করে দেন।
হ্যাঁ মা বাঙাল
দেখেন লক্ষ লক্ষ পোনা, না দেখলেই মিস করবেন। এগুলো আমরা দেব rob fishing bd-তে। অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন।
শোন শোন শোন,
ধর একটা এনে ধর তো সাগর, এটা ধর।
নিচে নামালে
তোরা ধরলে হইতো, আমরা
আমি এই মধু ডিম দাও, মধু ডিম দাও।
হ্যালো ভিউয়ার্স, দেখেন না দেখলেই মিস করবেন। আপনারা অবশ্যই আমার rob fishing bd চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করবেন।
এ দে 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 দে, গুড়া ধর তো, গুড়া ধর, গুড়া ধর।
হ্যাঁ আটা নিচে আছে, নিচে জাল জাল থাকবে, জালের বাইরে খারাপ হয়।
যা যা, তোর নিচে খাওয়া লাগে, যা সমস্যা। গেদা উঁচু কর, গেদা উঁচু কর, সাগর উঁচু কর।
জাল আপা কই দিলে
হয়েছে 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 হয়েছে, সাইড কর।
কত কথা রে আপা কই? এ আবার দিয়া
পোনা আছে এইগুলো, মনে করো যে কালকের পোনাগুলো আমার এক গাদি পোনা মারা গেছে কাল পোনাগুলো।
অরিজিনাল বিরাকের ভাই, আল্লাহর কসম।
আরে সেটা কথা না, পোনার টেম্পারগুলো কি তা দেখছো নাকি লাফাচ্ছে কি?
উঁচু কর নূর, উঁচু কর রাখ, উঁচু কর।
উঁচু করো, উঁচু করো,
লজ্জা রে। এ মাছ একটা লক্ষ্মীদের গালের ভিতরে ঢুকে যা।
লোক কি দিয়ে গালের ভিতর ঢুকে যাবে।
হ্যাঁ
আল্লাহ তোর কথা শুনছিলে লাগছে।
মাছ তরাইছে হয়ে গেছে, তরাইছে হয়ে গেছে।
শান্ত হয়েছে একটু না? ওই যে পানাগুলো সাইড দিয়ে একজন ফেলা দেওয়া দরকার হইলে,
ধরবি কিটা, ধরার লোক নাই তো,
ধরার লোক নাই।
যাতে গেলে ফেলা দেওয়া যায়।
এ ওনে একটু দাবাও, এমনিতে ওনে চলে যাবে নি গপ করিয়া। ওনে একটু দাবা ধরো।
চাপা অর্ধেক
হ্যালো ভিউয়ার্স, দেখেন দেখার মতো দৃশ্য।
শেষে দাও তো, কেটে এক হাত দিতে।
এলাই বড় সুন্দর। এ উসুর।
আমরা এখন মাছ
হ্যালো এমা, এটা পারলে লিয়া তো, ওটা বাটা ধরার লাগে।
দাও,
দাও দাও না দাও না,
দু চারটে দিবে তো বড় সাইজের, যাতে যাতে।